আপনি কি জানতে চান অতিরিক্ত কফি পান করলে কোন রোগ হয়? অতিরিক্ত কলা খেলে কোন রোগ হতে পারে? কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগে থেকেই জেনে যায়? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? মূল ভিডিওটিতে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমন অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন দেশে মানুষ টাকা দিয়ে তার জায়গায় অন্য কাউকে জেলে পাঠাতে পারে? অপশান এ চীন, option B Bharat, option C France, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হলো অপশান এ চীন। প্লাস্টিকের ব্যাগ নিষিদ্ধ করার প্রথম দেশ কোনটি? Option A Bharat, option B Bhutan, option C Bangladesh, option D France. সঠিক উত্তরটি হলো অপশান সি বাংলাদেশ। এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? Option A Bangladesh, option B Japan, option C Maldives, option D চীন। সঠিক উত্তরটি হলো অপশান সি মালদ্বীপ। কোন দেশে সবচেয়ে বেশি সশস্ত্র বাহিনী রয়েছে? Option A Russia, option B Bharat, option C চীন, অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিচের কোনটি বিশ্বকাপ ফুটবল কাপের প্রথম বিজয়ী দল? Option A Brazil, option B Uruguay, option C Argentina, option D Germany. সঠিক উত্তরটি হবে অপশান বি উরুগুয়ে। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? Option A Kamala, option B um, option C ডালিম, অপশান ডি কাঁচা পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঁচা পেঁপে। গরম পানি পান করলে কোন রোগ সেরে যায়? Option A cancer, option B diabetes, option C piles, option D সর্দি ও কাশি।
সঠিক উত্তরটি হবে অপশান ডি, সর্দি ও কাশি। ফেসবুক কোন দেশের কোম্পানি? অপশান এ চীন, option B America, option C Korea, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান বি আমেরিকা। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হতে পারে? Option A TB, option B cancer, option C diabetes, option D piles. সঠিক উত্তরটি হলো অপশান সি ডায়াবেটিস। পিঁপড়ার কয়টি পা থাকে? অপশান এ দুইটি, অপশান বি চারটি, অপশান সি আটটি, অপশান ডি 10টি। সঠিক উত্তরটি হলো অপশান সি আটটি পা। অতিরিক্ত কফি পান করলে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C পাথর, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হলো অপশান এ ক্যান্সার। নিচের কোনটি পানির রাসায়নিক সংকেত? Option A CO2, option B H2O, option C NaCl, option D O2। সঠিক উত্তরটি হলো অপশান বি H2O। একটি সাপের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ 50টি দাঁত, অপশান বি 100টি দাঁত, অপশান সি 200টি দাঁত, অপশান ডি 300টি দাঁত। সঠিক উত্তরটি হলো অপশান সি 200টি দাঁত। কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগেই জেনে যায়? অপশান এ সাপ, অপশান বি কুকুর, অপশান সি মাছ, অপশান ডি হাতি। সঠিক উত্তরটি হলো অপশান সি মাছ। নিচের কোনটি ভিটামিন সি এর ভালো উৎস? অপশান এ কমলা, অপশান বি গাজর, অপশান সি দুধ, অপশান ডি মাছ।
সঠিক উত্তরটি হলো অপশান এ কমলা। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশান এ ভেড়া, অপশান বি গরু, অপশান সি ছাগল, অপশান ডি মহিষ। সঠিক উত্তরটি হলো অপশান বি গরু। বিড়ালের গড় আয়ু কত? এ 23 বছর, বি 20 বছর, সি 17 বছর, ডি 19 বছর। সঠিক উত্তর হবে অপশান বি 20 বছর। গাছে জন্মে সবচেয়ে বড় ফল কোনটি? অপশান এ কলা, অপশান বি নারকেল, অপশান সি কাঁঠাল, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান সি কাঁঠাল। একজন ব্যক্তির উচ্চতা কত বছর ধরে বাড়ে? অপশান এ 18 বছর, অপশান বি 21 বছর, অপশান সি 22 বছর, অপশান ডি 23 বছর। সঠিক উত্তরটি হবে অপশান এ 18 বছর। পৃথিবী দিবস কবে পালিত হয়? অপশান এ 22শে এপ্রিল, অপশান বি 17 এপ্রিল, অপশান সি 22শে জুলাই, অপশান ডি 15ই আগস্ট। সঠিক উত্তরটি হবে অপশান এ 22শে এপ্রিল।